ভাই বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের গাড়ি নিয়ে আসছে, অনেক বড় গাড়ি। এটা আপনি ঘরে বাইরে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। অনেক বড় সাইজ, দেখেন কত বড় সাইজ গাড়ি, বাচ্চা যত দূর আসলেও গাড়ি ভাঙবে না। ডাবল সিটের গাড়ি, দুই বাচ্চা একসাথে বসতে হবে। দেখেন কত সুন্দর আপনার লোক। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আবার দুদিকে আপনি যে ডোরগুলো খোলা যায়, দেখেন এই যে বানাটাও খোলা যাবে, কোয়ালিটি অনেক ভালো করছে। এটা আপনি দুই বাচ্চা একসাথে বসতে পারবে। 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, লেদারের সিট, বাচ্চা কিনে এবারে গিয়ে দুলবে। সুইং এর ব্যবস্থা দেন, কত সুন্দর অটো সুইং আছে, গান আছে, মিউজিক আছে, হরেন টরেন সবই আছে। বাচ্চাকে বসে দিবেন, আবার ব্লুটুথ আছে, চাইলে ব্লুটুথ আপনি যে কোনো গান মিউজিক শুনতে পারবেন।
Thoughtful Friends. Thoughtful Friends by Cynthia Coyle.
আর অনেক সুন্দর একটা ক্যাটাগরি, দুই বাচ্চা একসাথে বসতে পারবে। অনেক বড় সাইজের একটা গাড়ি। আর এটা আপনি দেখেন, এটা আমেরিকা নিয়ে চলো, অনেক হেভি ক্যাটাগরি, দেখেন কত হেভি ক্যাটাগরি গাড়ি, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন। অনেক স্ট্রং একটা গাড়ি। এই দেখেন, এই যেমন সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। এই দেখেন সামনে দিলে সামনে যাবে, অনেক স্ট্রং একটা গাড়ি। আবার ব্যাগে দিব, ব্যাগে চলে যাব, গাড়িতে নামতে হবে না।
Another sunrise, another sunset.
এই দেন ব্যাগে চলে যাচ্ছে। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি, কোয়ালিটি অনেক ভালো। এটা ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। ছোট বাচ্চা একসাথে দুইটা বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর আপনার 1 বছর বাচ্চা থেকে আপনি 10-15 বছর বাচ্চা অনায়াসে চালাতেন। এই যে আমিও চালাচ্ছি, দেখছেন কত হেভি ক্যাটাগরি গাড়ি। এটা আমি বসে চালাচ্ছি, বাচ্চা তো কোনো ব্যাপারই না। অনেক স্ট্রং ক্যাটাগরি। আবার দুদিকে ডোর আছে, দরজা লাগাইতে পারবেন। আর অনেক স্ট্রং গাড়িটা, চাকাগুলো দেন কত সুন্দর গাড়ির চাকা, কোয়ালিটিটা অনেক বেস্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি 75,000 টাকা, আমরা ডিসকাউন্ট নিয়েছিলাম হোলসেল ওয়াইজ পাইকারি দাম মাত্র 55,000 টাকা। অনলি 55,000 টাকা এত বড় জিপটা পাই যাবেন একদম পাইকারি দাম। অর্ডার কনফার্ম করার জন্য অতি ফার্স্টে 1000 টাকা দিবেন, মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। হোলসেল প্রাইস মাত্র 55,000 টাকা।